মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা বরবাদ, আর এই বরবাদ সিনেমাটা হতে যাচ্ছে এখনো পর্যন্ত মেগাস্টার শাকিব খানের কেরিয়ারের সেরা সিনেমা। এর আগে মেগাস্টার শাকিব খানকে এইভাবে আমরা দেখতে পাইনি যেভাবে আমরা বরবাদে দেখতে চলেছি। তোমরা আইডিয়াও করতে পারছো না বরবাদ টিম আমাদের জন্য কি নিয়ে আসছে। আচ্ছা, আমরা ইতিমধ্যেই অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা এটা নিয়ে কথা বলেছি যে বরবাদ সিনেমাটা র্যাপ হয়ে গেছে, অর্থাৎ শুটিং ক্লোজ হয়ে গেছে, ক্যামেরা ক্লোজ হয়ে গেছে, শুটিং কমপ্লিট। আচ্ছা, আসলেই কি তাই, নাকি এর মধ্যে রহস্য আছে অন্য কিছু? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। ইনফ্যাক্ট আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। বরবাদ টিম ইতিমধ্যেই ইন্ডিয়ার পোর্শন শুটিং কমপ্লিট করে ফেলেছে, কিন্তু যেটা জানতে পারা যাচ্ছে যে বাংলাদেশে, মানে বাংলাদেশে ফিরে এই যে বরবাদ টিম, তারা যে ইন্ডিয়া থেকে বাংলাদেশ ফিরল, বাংলাদেশ ফেরার পরের দিনই তারা অনেক রাত্রি পর্যন্ত শ্যুট করেছে বাংলাদেশের পার্টিকুলার একটি জায়গায়, এবং সেটা ঢাকায়, এমনটাই জানতে পারা যাচ্ছে। সেই শুটিং ডেটে মেগাস্টার শাকিব খান উপস্থিত ছিলেন না, তার শ্যুট ছিল না, কিন্তু শাকিব ভাইয়া ছাড়া বাংলাদেশের আরও অনেক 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 চরিত্রাভিনেতা তারা কাজ করেছেন, তারা শ্যুট করেছেন বাংলাদেশে, এমনটাই জানতে পারা যাচ্ছে। এবং সেখানে মিশা সওদাগর থেকে শুরু করে আরও অনেকে ছিলেন, মানে যারা প্রচণ্ড রিনাউন্ডেড, বাংলাদেশের প্রচণ্ড নামকরা কিছু অ্যাক্টরদের মধ্যেও বেশ কিছু অ্যাক্টর যারা এই বাংলাদেশের পোর্শনটাতে, মানে বরবাদ টিম ইন্ডিয়া থেকে বাংলাদেশ ফেরার পরের দিন যে শ্যুটটা হয়েছে সেই শুটিংয়ে তারা অংশগ্রহণ করেছিলেন। এবং তোমাদেরকে আমি আরও একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে আরও একদিন শ্যুট বাকি আছে। এবং আরও একটা ব্যাপার বলি, সেটা হচ্ছে যেটা জানতে পারলাম যে এই শটগুলো যেগুলো ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাইয়া নিচ্ছেন, এগুলো কিন্তু কোনো প্যাচ শট নয়। মানে এমন নয় যে সিনেমাটা দেখার পরে ডিরেক্টর মনে করেছেন যে এখানে আরেকটা এই সিনটা আরেকটু আরেকটু এক্সটেন্ড করলে ভালো হতো, তাই এই সিনটাকে আরেকটু বাড়ানো হলো, বা এখানে কোনো একটা জিনিস মিসিং লাগছে, আমি সেখানে ব্যাপারটাকে ঢোকাতে চাই। ব্যাপারটা এরকম নয়। ছবির মেন দৃশ্য, মানে একদম রাইটিং লেভেলে যে যে দৃশ্য ছিল, এরকম কিছু দৃশ্য কিন্তু খুব ইম্পর্টেন্ট কিছু দৃশ্য কিন্তু বাংলাদেশে শ্যুট হয়েছে একদিন, আরও একদিন হবে বলে জানতে পারা যাচ্ছে। সেটা হতে পারে ফেব্রুয়ারি মাসের তিন চার তারিখও হতে পারে। এবার কথাটা হচ্ছে, এই এতগুলো আপডেট আমি পেলাম কার কাছ থেকে? এমন একজন মানুষের ভিডিওর দ্বারা এই আপডেটগুলো পেলাম যিনি নিজেও বরবাদে কাজ করছেন, জাহিদ ইসলাম। তোমরা সবাই জানো। তো জাহিদ ভাইয়া গতকাল একটি ভিডিও তৈরি করেছেন এবং সেখানে তিনি একদম এই ডিটেলসটা নিয়ে কথা বলেছেন যে বাংলাদেশে আরও একদিন শ্যুট বাকি। এবং জাহিদ ভাইয়া এটাও বলছেন যে ওনাকে ভীষণ ক্লোজ একজন কেউ বলেছে যে এই সিনেমাটা যে কি হতে যাচ্ছে এবং মেহেদী হাসান হৃদয় ভাইয়ার ওপর দিয়ে ক্রমাগত ঝড় বয়ে যাচ্ছে, মানে সিরিয়াসলি ওনাকে এত দৌরত্তি করতে হচ্ছে, এত দৌরত্তি করতে হচ্ছে। ইনফ্যাক্ট এখানেই তো দৌরত্তি শেষ নয়, এরপরে ডাবিং পোর্শন শুরু হবে, তারপরে ছবিটা সমস্ত কন্টেন্ট আসবে, তারপরে রিলিজ হবে। মোটামুটি এখনো পাঁচ ছ মাস মেহেদী হাসান হৃদয় ভাইয়ার ওপর দিয়ে এই ঝড়টা যেতেই থাকবে। Ultimately captain of the ship না, তার মাথায় অনেক বড় একটা গুরুদায়িত্ব। এবং জাহিদ ইসলাম ভাই বলছেন যে আসলেই মেহেদী হাসান হৃদয় ভাইয়া অনেক লাকি যে এইরকম একটা ছবি তিনি মেগাস্টারকে সাথে নিয়ে করছেন। আর সবাই এক বাক্যে বলছে যে বরবাদ সিনেমাটা এখনো পর্যন্ত শাকিব ভাইয়ার ক্যারিয়ারের বেস্ট সিনেমা হতে যাচ্ছে। এখনো তাণ্ডব ফ্লোরে যায়নি, তাই আমরা তাণ্ডবের কথা এখনই তুলতে পারছি না, কিন্তু তাণ্ডবের আগে পর্যন্ত এখনো পর্যন্ত শাকিব ভাইয়া যত সিনেমায় কাজ করেছেন, বরবাদ হতে যাচ্ছে সবচাইতে অন্যরকম এবং প্রচন্ড ভালো একটা সিনেমা। আমরা সবাই খুব এক্সাইটেড। দেখো এক্স্যাক্টলি কোন লোকেশনে শ্যুট হচ্ছে এগুলো আমাদের জানারও দরকার নেই, কেননা একটা টিম যখন গিয়ে শ্যুট করছে সেখানে যদি লোকেশনটা জানাজানি হয়ে গেলে প্রবলেম কি হয়, অনেক মানুষ তারা শুটিং দেখতে যেতে পছন্দ করেন, তো তারা যদি গিয়ে জমায়েত করে ফেলেন তাহলে প্রবলেমটা হয় হচ্ছে টিম কিন্তু গুছিয়ে কাজ করতে পারে না। তাই লোকেশন নিয়ে আমরা আমাদের কথা বলার কোনো দরকার নেই, আমাদের এত জানারও দরকার নেই। আমরা যেটা জানতে পারছি আর একদিন শ্যুট কিন্তু আছে বাংলাদেশে, সেটা কিন্তু হবে, সেটা ফেব্রুয়ারির ফার্স্ট উইকেই হওয়ার কথা, ওকে। এবং গতকাল মেহেদী হাসান হৃদয় ভাইয়ার সাথে আমার কথা হয়েছে, দাদা আমাকে বলেছেন সবকিছু ঠিকঠাক থাকলে ফেব্রুয়ারি মাসের মাঝখানেই বরবাদ টিম তাদের অফিসিয়াল টিজার ড্রপ করবে। এক্স্যাক্টলি আমাকে দাদা এটা বলেছেন যে দিদি সবকিছু ঠিকঠাক থাকলে আমরা টিজার ফেব্রুয়ারি মাসের মিডেই ড্রপ করছি ইনশাল্লাহ, এটাই আমাকে বলেছেন। তো আমরা সবাই আশা করে আছি বরবাদের একটা ধামাকেদার টিজার দেখবো বলে। চলো শেষ করলাম ভিডিওটা। তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি নিজেই বলেছিলাম ক্যামেরা ক্লোজ, আমার একটা জিনিস বলতে ভুল হয়ে গেছে, ইন্ডিয়ার ক্যামেরা ক্লোজ হয়েছিল, বাংলাদেশে কিন্তু দুদিন শ্যুট হচ্ছে বরবাদের, একদিন হয়ে গেছে আর একটা দিন বাকি আছে। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।